তুমি কি সাজছ? বিলাই। তাই ডাহ তো বিলাইয়ের মতো। সে একা একা বিলাই সাইজে হাজির। কি মনে হয় বিলাই বিলাই সাজে জানি না। এখন কি বিলাই সাজার বয়স আট নয় বছর বয়স হয়ে গেছে গা। মানে দেখে এলাইছি তাই লোকে সামনে আইছে, আর নইলে নিজে সাইজে আয়না টায়না দেখে পরে নিজেই ধুয়ে এলাইতো। এরকম কয়েকদিন দেখছি, সামনে আর আসে নাই, আজকে সামনে নিয়ে এলাম। বিলাই সাজতে ওরা তো ভালো লাগে, কি লেগে জানি না। বিলাই তোরে দেখে যদি ডরায়। হ্যাঁ, এই দেখেন, শুধু দেখেন আপনারা, এটা কোন ধারণার কাম কাজ আর কোন ধারণার খেলা। আমি বাঁচি না আমার জ্বালায় ও ছয়টা সাতটা দশটা বেলুন মানে ঘরের থেকে বের কইরা এই যে খেলা, এটা কোন ধারণার খেলা আমি নিজেও জানি না। আমি শুয়ে রইছি, ও সেই জায়গায় ইয়ে ডিস্টার্ব করতেছে।
লাঠি খেলা,
এটা কি খেলা কয়?
লাঠি খেলা, বেলুন খেলা, হুম,
বেলুন খেলা। এগুলাতে তো রুটি করে, তুমি জানো না?
রুটি খেলা।
এই বেলুনগুলা মনে হয় একশো বছর আগের, কারণ আমার দাদে দাদার হচ্ছে গিয়ে বাপের বাপের যুগের, মানে দাদার বাপের ছিল এই বেলুনগুলা। এই জায়গায় নতুন একটা বেলুনও নাই। তো এই বেলুনগুলা হলো আমার মা শিকা করে রাইখে দিছে, পুরোনা বেলুন, তাগে স্মৃতি। ও সেই বেলুনগুলা নিয়ে আহারে কি মোজমাস্তি করে, মাঝে মাঝেই দেখি ও এরকম করে। কি পায় এই বেলুনের ভিতরে আমি নিজেও জানি না। তুমি কি পাগল?
না,
তা ওই যে বিলাই সাজো একবার, বেলুন সব নিয়ে এরকম খেলাও, এটার মানে কি?
এই যে মানে বিলাই বেলুন।
বিলাই বেলুন এরকম আর করো না, তুমি বড় হইছো না এখন।
নয় বছর মাত্র।
তো অতটুক সময় তো বড়, সবকিছু বুঝতে হয়। এই ছোট খেলার টাইম আছে,
না, খাইতে একটু পরে তার খেলবার পারবো না আমি।
পরে আর খেলবার পারবে না। না আচ্ছা, যে খেলে সে সব সময় খেলতে থাকে, ছোট আর বড় নাই। আচ্ছা এইগুলা ধুয়ে দাও বাবা, এখন মুখটা ধুয়ে লাও সাবান দেয়, আর এরম করে না।
মানুষ ছোট মানুষ
এই যে বেলুনগুলারে বিছনার মধ্যে এখন ফেলাইলো, এখন এই যে এই যে সাজাইতেছে এখন।
আর সে ছোট মানুষ, এটা হলো মা, এই কয়টার মা, এটা হলো বাপ,
কার বাপ
এটা এইগুলোর বাপ।
এইগুলার বাপ?
হুম, এটা হলো মা, এটা হলো দাদি,
আচ্ছা তারপর? হুম, এটা হলো দাদি।
এটা হলো নানি, এইটা কেউ কিছু না, এইটা সবার মা।
ওকে, ওটা সবার মা।
হ্যাঁ, এটা হচ্ছে বড় মা।
এটা হচ্ছে মামি, মামা, দাদা, দাদি, বাবা, মা, কাকি, কাকা, চাচি, চাচা, চাচি, চাচা, তারপর বিয়ান, ভাইসা, দুলে ভাই।
হুম হুম কাকা, হুম। ও মা বিআইন ভাই সাহেব।
কি?